উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার অন্তর্গত দুর্গাপুর অঞ্চলে বেগিডাঙ্গায় কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার ও পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সহযোগিতায় সারা বছর বিনামূল্যে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হয়। তার মধ্যে কিছু প্রকল্প হলো সেলাই প্রশিক্ষণ, বিউটি পার্লার প্রশিক্ষণ, মালা তৈরি, আরও বিভিন্ন প্রকল্প। যেমন এগ্রিকালচারের মধ্যে কিছু প্রকল্প হলো পোলট্রি মুরগি চাষ, গরু, এ সমস্ত মধ্যে দিয়ে আরও পঁচিশটি প্রকল্প আছে। দু হাজার তেইশ চব্বিশ সালে এই সমস্ত প্রকল্পে ছশো অষ্টআশি জন প্রশিক্ষণ নিয়েছেন। তার মধ্যে আটটি প্রকল্পের প্রশিক্ষণ হলো কৃষিকাজে ছাব্বিশ জন, পোলট্রিতে চৌষট্টি জন, ফ্রুট সহ আরও ছয়টি প্রকল্প মিলে ছশো আটষট্টি জন প্রশিক্ষণ পেয়েছেন। উপস্থিত ছিলেন দু হাজার তেইশ চব্বিশ ডাইরেক্টর নিহার রঞ্জন রায়, তুলি দেবদাস, আশা সাহা সহ অন্যান্যরা।
আমার নাম হচ্ছে নিহার রঞ্জন রায়, আমি হচ্ছি পিএনবি আরসিটি উত্তর দিনাজপুরের ডিরেক্টর পদে আছি। তো আজকে আমাদের এখানে ওমেন টেলারিংয়ের একটা ব্যাচ শুরু হচ্ছে। এখানে বত্রিশ জন পার্টিসিপেন্ট আপাতত উপস্থিত হয়েছে। আমাদের ম্যাক্সিমাম একটা ব্যাচে পঁয়ত্রিশ জন আমরা নিতে পারি। তো বত্রিশ জন আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছে বিভিন্ন ব্লক থেকে। তার মধ্যে ইটাহার ব্লক আছে, রায়গঞ্জ ব্লক আছে, কালিয়াগঞ্জ ব্লক আছে। এখনও বাকি দুই তিনজন ক্যান্ডিডেট আমাদের বাকি আছে। অন্যান্য ব্লকও আমরা কভার করা সম্ভব হলে করে নেবো এই ব্যাচে। তো এই ব্যাচটা আজকে থেকে শুরু হচ্ছে, তিরিশ দিন ব্যাপী চলবে এবং এটা শেষ হবে বাইশে এপ্রিল দু হাজার চব্বিশে গিয়ে। তো বিভিন্ন ব্লক থেকে এখানে বিভিন্ন মহিলা পুরুষরা এখানে এসছেন। গ্রামীণ মহিলা পুরুষরা ওনারা এই ওমেন টেলারিংটা শিখে নিজে কাজ করে কিছু উপার্জন করার চেষ্টা করবেন এবং যাতে ফ্যামিলির ভালো হয়, কিছু ইকোনমিক হেল্প হয় তার চেষ্টা করবেন ওনারা।
আপনি কি পদে আছেন?
আমি তো ডিরেক্টর, পিএনবি দিনাজপুরের ডিরেক্টর পদে আছি।
আপনার সাথে।
আর হচ্ছে তুলি দেবদাস, আর তার সঙ্গে আমাদের ডিএসটি ম্যাডাম আছেন, আশা আশা সাহা ম্যাডাম আছেন, এই আমাদের সঙ্গে আছেন। বাকি আমাদের থার্টি টু পার্টিসিপেন্ট আছেন এখানে আমাদের সঙ্গে। আমাদের প্রোগ্রাম যেটা শুরু হয়েছে তার উদ্বোধনী অনুষ্ঠান আমরা অলরেডি কমপ্লিট করে ফেলেছি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। তার সঙ্গে আমাদের যে ড্রেস বিতরণ সেটাও আমরা কমপ্লিট করেছি এবং এএমটি ম্যানুয়াল সেটাও আমরা সাকসেসফুলি সব ক্যান্ডিডেটকে যারা আজকে উপস্থিত আছে তাদেরকে দিয়ে দেওয়ার ব্যবস্থা করেছি। এখন আমার ট্রেনিংয়ের পরবর্তী পর্যায়ে আমরা প্রবেশ করব। ধীরে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।